নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তা চলে দেখুন, প্রথমেই খালি বাটি দেখিয়ে দিচ্ছি। তো প্রতিদিনের মতন চলে এসেছি। তো আজকে আমি একটা খুবই ইজি আর একটি মাত্র তিনটে জিনিস দিয়ে আমি আজকে একটা বিস্কুটের রেসিপি দেখাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন, প্রথমেই নিয়ে নিচ্ছি একটা খালি বাটি। তো বাটির মধ্যে এই বাটিতে আমি এক বাটি ময়দা নিয়ে নেব। তো দেখুন, এক বাটি ময়দা আমি নিয়ে নিয়েছি। আর দেখুন, এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এই প্লেটের মধ্যে আমি ময়দাটাকে নিয়ে নেব। তো দেখুন, ময়দাটা নিয়ে নিয়েছি, ওটা ময়দাটাকে সরিয়ে রেখেছি। তো ওই একই বাটি মেপে আমি হাফ বাটি চিনি নেব। দেখুন, আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। আপনারা এর থেকে বেশিও দিতে পারেন, আমার মনে হয় আর এর থেকে বেশি লাগবে না। তো হাফ বাটি চিনি আমি দিয়ে দিয়েছি। তো চিনিটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। তো মিক্সিতে গুঁড়ো করে নেব যেহেতু, সেই জন্য এখানে একটা জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে চিনিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে এটাকে আমি একটু ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ময়দাটা তো এই যে, আর এই যে চিনিটা যে গুঁড়ো করে নিয়েছিলাম, এই দেখুন এই যে চিনিটা, তো চিনির গুঁড়োটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এক বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি কিন্তু চিনি। তো চিনিটাও দিয়ে দিলাম, চিনির গুঁড়োটাও দিয়ে দিলাম। আর হচ্ছে করে ওই একই বাটিতে দেখুন, ওই যে আমি একই বাটিটা নিয়ে নিয়েছি। তো বাটিতে আমি একটু তেল দেব, এর হাফ বাটির মতন তেল দেব, আর দেবো না। তো দেখুন, তেল দিয়ে দিচ্ছি। তো হাফ বাটি তেল আমি দিয়ে দিলাম। আর দেব আপনার এটা মানে আমি এটা অপশনাল, আমি আমার আমার মতন করে দিচ্ছি। এটা আমি হাফ চামচের মতন একটু ঘি দিচ্ছি। তো গন্ধটা খুবই কি সুন্দর ভালো আসবে। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দেখুন, হাফ চামচ ঘি আমি দিয়ে দিয়েছি। এবার সব জিনিসকে আমি একসঙ্গে মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। এতে কোনো কিন্তু জল পড়বে না। তাহলে মাত্র তিনটে জিনিস কিন্তু দিলাম, তো চিনি, ময়দা আর তেল। আর ঘিটা তো বললাম, ঘিটা আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। তো এইভাবে আমি আস্তে আস্তে করে এটাকে মাখবো, খুব ঠেসে ঠেসে মাখবো, জল কিন্তু দেবো না একদমই। কেন চিনি আর এই চিনিটা যেই একটু গলা শুরু হবে তখন ওর থেকেই কিন্তু জলটা বেরোবে।
তো দেখুন বন্ধুরা, ময়দা আর সবগুলো জিনিস একসঙ্গে মেখে নিয়েছি। তো পুরোই মাখা হয়ে গেছে, খুব ভালো করে ঠেসে ঠেসে এটাকে মেখে নিয়েছি। তো দেখুন এটাকে পুরো ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি এখন একটা ঢাকা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো দেখুন মাখা হয়ে গেছে সব জিনিসগুলো। তো এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কতটা সফট হয়ে গেছে। তো এখন আমি এই জিনিসটাকে আরেকটুখানি এইভাবে মেখে নেব, ঠেসে নেব আর কি, যেরকম আমরা আটা মেখে নিই সেরকমভাবে আরেকটুখানি মেখে নেব। তো দেখুন বন্ধুরা, মেখে নিয়েছি, আর মাখার দরকার নেই। তো এবার আমি বিস্কুটগুলোকে তৈরি করে নেব। দেখুন এরকম ছোট ছোট লেচি আমি করে নেব, এরকম হাতের মধ্যে করে নিয়ে এইভাবে গোল করে চ্যাপটা করে নেব। একটু হাত দিয়ে দিয়ে এইভাবে করে নেব। দেখুন এইভাবে একটুখানি এই চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে মাঝখানে এইভাবে একটুখানি গর্ত করে নিলাম। গর্ত করে নিয়ে এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দেবো। দেখুন কিশমিশ দিয়ে দিলাম। তো দেখুন একটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আবারও বানাবো। দেখুন এটা কিন্তু প্রথমে খুব ভালো করে একটু চেপে নিতে হবে এইভাবে, এই এইটা দেখুন এইভাবে চেপে নিয়েছি, পুরো রসগোল্লার মতন হয়ে গেছে। এবার এইভাবে গোল করে নিয়ে তারপরে এইভাবে চেপে দেবো। তারপরে চেপে দিয়ে এই যে চামচটা দিয়ে এভাবে একটু মাঝখানে গর্ত মতন করে দেবো। দিয়ে এইভাবে কিন্তু একটু রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নেব, তাহলে মানে একটু ইয়ে হয়ে যাচ্ছে, সেইগুলো আর হবে না। তো দেখুন তো দেখুন বন্ধুরা, আবার ওই যে নিয়ে নিয়েছি, আবার আমি এরকম করে গোল করে নিচ্ছি, চেপে নিচ্ছি, একটু ঘুরিয়ে নিচ্ছি।
ওই চামচ দিয়ে না করলে আপনারা হাত দিয়েও করতে পারেন গোলটা। তো একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে নিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সব বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। তো দেখুন সবগুলোকে বানিয়ে নিয়েছি। তো এই যে সবগুলো বানিয়ে নিয়েছি বিস্কুটগুলো। আর আমি এখানে আর একটা এই যে প্লেট নিয়ে নিয়েছি। তো এই প্লেটের মধ্যে এই প্লেটের মধ্যে আমি এখন বিস্কুটগুলোকে দিয়ে দেব। তো দেখুন বিস্কুটগুলো সব দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে একটা আমি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটের থালাটা আমি এখন এটার মধ্যে দিয়ে দেবো। তো দেখুন বিস্কুটের থালাটা দিয়ে দিয়েছি। আর এবার আমি একটা ঢাকনা দিয়ে, দেখুন আমি আবার আর একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেট দিয়ে আমি এইভাবে এটাকে ঢেকে দেব। এটা আমি একদম পনেরো মিনিট একদম কম আছে গ্যাসটাকে কমিয়ে কমিয়ে না মোটামুটি মিডিয়াম আছে পনেরো মিনিট এখন রেখে দেবো। তো পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো কেমন হলো বিস্কুটগুলো। তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখবো কেমন হয়েছে। তো দেখুন তৈরি হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দেখুন একটা একটা করে এই দেখুন তুলে ফেলেছি, কত সুন্দর হয়েছে। আর এটা দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। নিচে একটু আমার বেশি ধরে গেছে, আমি বেশিক্ষণ একটু রেখে দিয়েছিলাম, মানে রেখে দিয়েছিলাম বলতে কি বসিয়ে দিয়েছিলাম, আর বৃষ্টি এসেছিলো জামা প্যান্ট তুলতে গেছে, তার মধ্যে বেশি হয়ে গেছে আর কি। তো যাই হোক, আপনারা কিন্তু ফিফটিন মিনিটস টেন দশ থেকে পনেরো মিনিটই রাখবেন। তো দেখুন খেতে কত সুন্দর জানি মানে হয়েছে। মেয়েটা খাচ্ছে, বললো খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা দেখুন এই যে তৈরি হয়ে গেছে, মাত্র তিনটে উপকরণ দিয়ে আর দশ মিনিটেই মানে তৈরি হয়ে যাবে। এত সুন্দর বিস্কুট বাড়িতেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আজকের বিস্কুটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। তো আর আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার। এই দেখুন।